প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই আল কারীম জামে মসজিদের ভিতরের অংশের বাকি কিছু কার্যক্রম আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরা হয়েছে। চরমোনাই আল কারীম জামে মসজিদের ভিতরের বাকি অংশের কাজের জন্য মার্বেল পাথর টাইলস আনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চরমোনাই আল কারীম জামে মসজিদ পাঁচতলা ভবনের তিনতলার ফ্লোরের টাইলসের কার্যক্রম প্রায় শেষের পর্যায়ে, আপনারা দেখতে পাচ্ছেন। চরমোনাই ইউনিয়ন সহ চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে সংযুক্ত থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। চরমোনাই আল কারীম জামে মসজিদের পাঁচতলা ভবনের চতুর্থ তলার ফ্লোরে টাইলসের কার্যক্রম শেষের পর্যায়ে। চরমোনাই ইউনিয়ন সহ চরমোনাই শায়েখগঞ্জের খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।